হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে, ওর বিয়ে। তো এটা বিয়ের সকালবেলা আমি চলে এসেছি। তো এসেই এখানে দেখো এই যে ও খুব রেগেছিলো, জানি না কেন। তো তারপর যাই হোক, এখানে এই যে কাকিমা আর আরও সব পাড়ার সবাই মিলে এই যে আমরা জল সইতে গেছিলাম। তো দেখো এখানে কি সুন্দর নাচ টাচ হচ্ছে। আর ওই যে আমার ননদ ওই যে নাচ করছে, আমিও নাচ করছিলাম, যেহেতু আবার ভিডিও করছিলাম তার নাচটা করতে পারিনি ঠিকঠাক করে। তো তারপরে দেখো এখানে কত মজা হচ্ছে, সবাই মিলে নাচানাচি। তো এই যে এই কাকি হচ্ছে নিচে, ওদের বাড়ির নিচে থাকে। তো কাকি হাতে মেহেন্দি পরেছে, তো এই জন্য মেহেন্দিটাকেই আর কি দেখাচ্ছে। তো এখানে তারপর চলে এসেছি আমরা, পুকুর নেমন্তন্ন করে গেছিলো কাকিমা আগের দিন রাত্রিরে। তো এখানে এবার এখানেই জল সইতে এসছে। তো দেখো এখানে জল ভরছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এখানে জল ভরা হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। তো আবার এই যে নাচতে নাচতে শুরু হয়ে গেছে আবার নাচানাচি। তো এবার এসে দেখো আমাকে বলেছিল যে সকালবেলা এসে আমাকে গায়ে হলুদে সাজিয়ে দিবি। তো এখানে ওই জন্য ওকে আমি আবার মেকআপ করতে বসে গেছিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এসে দুপুরবেলা আবার ওকে আমি সাজাতে বসেছিলাম। আর ও এখানে হাতে নেল পালিশ পরেছে বলে ও হাতটাকে আর নাড়াচাড়া করতে পারছে না, ওর অনেক নকশা। তো যাই হোক, তো দেখো এখানে ওর আই মেকআপটা করছিলাম আমি। তোমরা একটু কমেন্ট করে বলো যে ওকে সাজানোটা কেমন হয়েছে। তো পুরো ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, যেহেতু বিয়ে বাড়ি বুঝতেই পারছো, ওদের অনেক লোকজন আত্মীয় স্বজন সবাই আসছে, তাড়া দিচ্ছে। এদিকে ক্যামেরাম্যানও বলছিল তাড়াতাড়ি করো, তো ও বলেছিল আমাকে বেশি মেকআপ করবি না, হালকার ওপর জাস্ট করে দে। তো ওই জন্য ও যেমনটা চেয়েছিল তেমনটাই হালকার ওপর করে দিয়েছিলাম। তো এখানে ওকে সাজিয়ে টাজিয়ে তারপর আমরা খেতে বসে গেছিলাম। তো সাজানোর ভিডিওটা নেওয়া হয়নি। তো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে সেদিনকে আবার আমার আর একটা ফ্রেন্ডেরও বিয়ে ছিল। তো এই দেখো এরও বিয়ে ছিল সেদিনকে। তো এসে একটু রেস্ট নিয়ে আবার আমি রেডি টেডি হয়ে আবার সন্ধ্যাবেলা আমি এর বিয়েতে গেছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই অফিসে ছিল, ও যেতে পারেনি। আর এটা ওই যে ওর বর বিয়েতে বসেও গেছিলো তখন আমি যখন গেছিলাম। তো আমি যাওয়ার একটু পরেই ওরা বিয়েতে বসেছিল। তো এখানে ওদের সাথে দেখা টেখা করে তারপরে এই যে আমি মামামকে নিয়ে গেছিলাম। তো দেখো এখানে ওদের বিয়ের তত্ত্ব, এই যে এখানে দেখো মামাম তত্ত্বগুলো দেখছে আর গোল গোল করে ঘুরে বেড়াচ্ছে।
তো যখন দুই বান্ধবীর বিয়ে মানে একই দিনে পড়ে তো তখন অবস্থাটা কীরকম হয়। তো ওখান থেকে আবার চলে এসেছিলাম আমার ওই সকালে যাদের বাড়ি গেছিলাম, তো আমার ওই ফ্রেন্ডটাদের বাড়িতে। তো এখানে এসে দেখি ওর ফটো সেশন চলছে। তো এখানে তারপরে বর চলে এসেছিলো, তো আমরা সব দাঁড়িয়েছিলাম। আর এখানে এই যে বাজনা টাজনা বাজাচ্ছিলো, তো এই যে ওর বর দেখো এখানে বাজনা টাজনা বাজাচ্ছে, আর ওদিকে বাজিও ফাটাচ্ছিল, আর ওখানে বরের সব বন্ধুরা নাচানাচি করছে। তো তারপর এখানে এই যে কাকিমা চলে এসেছিলো বরণ করতে। এখানে বরণ টরণ করা হয়ে গেছিলো। তো তারপর এখানে ফটো ফটো তুলছিল সবাই। তো আমরা তারপর গেট টেট ধরেছিলাম, খুব মজা হয়েছিল। তো তারপর অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে আবার বাড়ি ফিরতে হবে, তারপর খেতেও বসে গেছিলাম। তো এই দেখো মাম্মাম এখানে আবার ওদের মেনু কার্ডে কি সুন্দর চাবি রিং দিয়েছিল, তো মাম্মামের ওগুলো খুব পছন্দ ছিল। তো আমরা মানে আমাদের দুই ফ্যামিলি নিমন্ত্রণ ছিল, তো সবার চাবি রিং টাবি রিং সব নিয়েছে। তো তারপর আমরা এই যে ট্রেনে করে বাড়ি ফিরলাম। তো ভিডিওটা এই অবধি, টাটা।